এটা পরিহাস ছাড়া আর কিছু নয়, আমাদের সাথে প্রতারণা মাত্র।
রংপুরের উন্নয়নের জন্যে আগামী যে জাতীয় বাজেট,
তাই আসুন রংপুরের সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান জানাই এই রংপুরের বাজেট বৈষম্যের বিরুদ্ধে সর্বোচ্চ আওয়াজ তুলি এবং আমরা দাবি দেওয়া আদায় সর্বোচ্চ সচেষ্ট হই।
বাজেটে অতিরিক্ত বরাদ্দ দেওয়ার জন্য আমরা আজকে কর্মসূচি আমরা পালন করছি। বাজেটে রংপুরের উন্নয়নে অতিরিক্ত বরাদ্দ
আমরা এই চব্বিশে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বৈষম্যমূলক বাজেট দেখতে চাই না।
এবং এবং আমরা সেই সাথে রংপুর থেকে অন্তত উপদেষ্টা পরিষদে একজন উপদেষ্টাও যেন নিয়োগ দেওয়া হয়।
আমরা চাই একটি গণতান্ত্রিক পরিবেশে সব জায়গায় যেমন বাজেট হয়, রংপুরের জন্য বিশেষ করে আমাদের।
রংপুরে যে বাজেট ছিল, আমরা ইতিপূর্বে দেখেছি যে বাজেটের যেটা বৈষম্য, যে আমরা বৈষম্য দেখেছি রংপুরে কোনো পরিমাণ বাজেটে কোনো রকমের দেওয়া হয়নি।
Rangpur জেলা শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সদস্য সচিব মোফাক্কেরুল ইসলাম মুন কথা বলবেন। মোফাক্কেরুল মুন।
যে এই সামনে যে জুলাই আসতেছে, সেই জুলাইয়ে অবশ্যই রংপুরে একটা বাজেট দরকার। সে তুলনায় দেখা যাচ্ছে Rangpur রোকেয়া এবং রংপুরের যে কলেজগুলো আছে, এবং আমরা চাই যে রংপুরে একটা ওই পরিমাণ যে একটা যে আমাদের যে কাজের যে শ্রমিকদের যে ওই পরিমাণ যে কাজের ধারাবাহিকতা দরকারের জন্য যে পরিমাণ আমাদের বাজেট দরকার, ওই পরিমাণ রংপুরে নাই।
আসসালামু আলাইকুম সবাইকে, গণসংহতি আন্দোলন Rangpur জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন উনিশশো একাত্তর সাল পরবর্তী সময়ে এই দীর্ঘ তেপ্পান্ন চুয়ান্ন বছরে যারা দেশে শাসন করেছে তারা আসলে আমাদেরকে কার্যক্রম এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না।
এই Rangpur অঞ্চলের মানুষ যে বৈষম্যের শিকার, আগামী যে জাতীয় বাজেট, এই বাজেটে আমরা রংপুরের মানুষ অতিরিক্ত বরাদ্দ চাই।
আমরা চাই দ্রুত এই বিচারের আওতায় আনতে হবে তাদেরকে। এবং অনেকেই বলছেন যে বিচার, সংস্কার, নির্বাচন এগুলো প্রত্যেকটা বিপরীতমুখী।
বাংলাদেশের যে জেলাগুলো আছে, এই জেলার সঙ্গে রংপুরের মানুষের যে বৈষম্য, এই বৈষম্য নিরসনের জন্যেই আমরা এই ইন্টারিমের কাছে রংপুরের মানুষের জন্য অতিরিক্ত বরাদ্দ চাই।
আমরা সেটা বলি না, আমরা বলি বিচার, সংস্কার, নির্বাচন প্রত্যেকটাকে একসাথে কাজ করতে হবে, প্রত্যেকটাই একসাথে করা সম্ভব। গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আমরা সে ধরনের প্রস্তাব দিয়ে আসছি। আমরা বলেছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে জাতীয় সংস্কার পরিষদের নির্বাচন হিসেবে ঘোষণা দিতে হবে এবং এর মধ্য দিয়ে এই যে সংস্কার সমূহ, এই যে জাতীয় জুলাই সনদ কিংবা জুলাই চার্টারের ঘোষণা আমরা দিয়েছি, আমরা বলেছি সরকারের কাছে দাবি রেখেছি এই জুলাই চার্টারে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে যেসব সংস্কারের কথা উঠে আসবে সেসব সংস্কার।
আমরা বাইশটা দাবি ইন্টারিমের কাছে Rangpur জেলা প্রশাসকের মাধ্যমে, স্মারকলিপির মাধ্যমে করতে চাই এবং আমরা মনে করি আগামী দিনে এই জাতীয় বাজেটে রংপুরের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটতে পারে এই ইন্টারিমের মাধ্যমেই। কারণ যে সরকারই এসেছে সে সরকার রংপুরের মানুষের ভাগ্য নিয়ে চিনিমিনি খেলেছে।
পূর্ববর্তী সময়ে যে বিগত ফ্যাসিস্ট সরকার কিংবা উনিশশো একাত্তর সাল পরবর্তী সময়ে যেসব সরকার ক্ষমতায় ছিল, তারা দীর্ঘদিন সময়ে রংপুরের মানুষকে শোষণ এবং বঞ্চনার শিকার করে রাখছে।
সংগ্রামী রংপুরবাসী, আপনারা জানেন, ইতিমধ্যে শুনেছেন যে আমরা গণসংহতি আন্দোলন Rangpur জেলা আজকে এখানে কেন দাঁড়িয়েছি।
আমরা সেটার প্রতিবাদ জানাই। আমরা প্রতিবাদ জানাই যে চব্বিশে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা রংপুরের আসন্ন জাতীয় বাজেটে বরাদ্দ বৃদ্ধি চাই।
আমাদের প্রধানতম যে দাবি সেটি হচ্ছে যে হচ্ছে বৈষম্যের ধারাবাহিকতা নয়, দীর্ঘদিন ধরে যে বৈষম্য করা হয়েছে একাত্তর পরবর্তী সময়, এবং আপনারা নিজেও জানেন যে আমরা এখানকার বিভাগের বাস্তবায়নের জন্য লড়াই করেছি।
কেননা গত বছরের যে জাতীয় বাজেট ছিল, সেই জাতীয় বাজেটে রংপুরের জন্য, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জন্য মাত্র এক লক্ষ টাকা বাজেট রাখিয়েছিল, যেটা আমাদের সাথে প্রতারণা ছাড়া আর কিছু নয়।
এখানে অভ্যুত্থান তৈরি হয়েছে, সেই গণ অভ্যুত্থানের ফলে যে নতুন বাংলাদেশ, যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে শুরু করেছি, সেই বাংলাদেশের সেই বাংলাদেশে দাঁড়িয়ে আমরা বলতে চাই যে রংপুরকে একটি সাইট অর্থাৎ।
আমরা জন্য বিশেষ করে আমরা এই সকল দাবির পক্ষে আমাদের স্মারকলিপি দেবো কিছুক্ষণ পরেই। আমরা প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমরা এই সব দাবির পক্ষে সকলকে আমাদের পাশে আহ্বান জানাই।